আরাধ্যা ছোট একটা মেয়ে, সে জন্মের আগেই যেন বন্দী হয়ে গিয়েছিল। তার মা সুমির ওপরে খুনের মিথ্যা অভিযোগ আনা হয়েছিল, তাই গর্ভবতী অবস্থায় সুমিকে জেলে পাঠানো হয়। ফলে আরাধ্যার জন্ম হয়েছিল সেই জেলের উঁচু দেয়াল আর লোহার শাখালের ভেতরেই। একদিন অবশেষে আরাধ্যা প্রথমবারের মতো জেলের দরজা পেরিয়ে বাহিরে বেরোয়। বেরোনোর আগে মা সুমি কাঁদতে কাঁদতে তাকে একটা পুরনো ছবি হাতে দিয়ে বলছিল, বাবাকে খুঁজে বের করো আরাধ্যা, এই মানুষটাই তোমার একমাত্র পরিবার। ছবিটা হাতে নিয়ে আরাধ্যা রাস্তায় রাস্তায় লোকজনকে জিজ্ঞেস করতে থাকে, কেউ কি এই মানুষকে চেনো? অবশেষে সে পৌঁছালো একটা বিশাল বিল্ডিং এর সামনে, যেখানে সাংবাদিকেরা এক সুদর্শন মানুষকে ঘিরে সাক্ষাৎকার নিচ্ছিল। লোকটা একদম ছবির মতোই দেখতে। আরাধ্যার বুক ধুকপুক করতে থাকে। কোনো দ্বিধা না করে সে দৌড়ে গিয়ে লোকটার পায়ে জড়িয়ে ধরে বলে ওঠে, বাবা। চারপাশ নীরব হয়ে যায়। লোকটার নাম অরিজিৎ। সে হতভম্ব হয়ে যায়। কিছুক্ষণ চুপ থেকে ঠান্ডা গলায় বলে ওঠে, তুমি ভুল করছো, আমি তোমার বাবা নই। আরাধ্যা কিছুতেই বিশ্বাস করে না। সে বলে, আমার মা বলেছেন ছবির মানুষটাই আমার বাবা। অরিজিৎ একবার ছবিটার দিকে তাকায়, তারপর মুখটা শক্ত হয়ে যায়। ছবিটা ছিল ছয় বছর আগের, স্কুলের ওনার বোর্ড থেকে কাটা তার পুরনো ছবি। সে ভাবে হয়তো সুমি তার পুরনো ছবি চুরি করে এই শিশুকে দিয়ে নাটক সাজিয়েছে। রাগে অরিজিৎ বলে উঠে, এই নাটক বন্ধ করো, আমাকে ফাঁসানোর চেষ্টা করছো। আরাধ্যা কাঁদতে কাঁদতে বলে, বিশ্বাস না হলে ডিএনএ টেস্ট করো। কিন্তু অরিজিৎ ফিরেও তাকায় না, একবার না থেমে চলে যায়। আরাধ্যা অসহায়ভাবে তার চলে যাওয়া দেখে। তখনই পাশেই দাঁড়ানো তার চাচাতো ভাই রাহুল সব ঘটনা দেখে চুপি চুপি আরাধ্যার চুলের এক গোছা তুলে নেয় এবং নিজেই ডিএনএ টেস্ট করার সিদ্ধান্ত নেয়। এদিকে আরাধ্যা ফিরে যায় জেলে তার মা সুমির কাছে। কান্না জড়ানো গলায় বলে, মা, বাবা আমাকে বিশ্বাস করেনি, উনি আমাকে মিথ্যেবাদী বলেছে। সুমি মেয়ের মাথায় হাত বুলিয়ে হেসে বলে, ও কখনো সত্যিটা জানে না মা, একদিন সব জানতে পারবে, তখন ও আমাকে চিনে নেবে। আরাধ্যা চোখ মুছে দৃঢ়ভাবে বলে, আমি আবার ওনাকে খুঁজতে যাব মা। কিন্তু যখনই সে বাড়ি ফিরে ঠিক খাওয়া ধরেছে, তখনই তার চাচি ঘরে ঢুকে বলে উঠে, এই বাড়ির চাবি দাও, আমরা বাড়িটা বিক্রি করছি। আরাধ্যা হতবাক হয়ে দাঁড়িয়ে থাকে।